বন্ধুরা, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি কিভাবে নীতিকা স্পিরিট আপনাদের অর্থ দিয়ে ভরিয়ে তুলবে এবং এই সঙ্গে আপনাদের জানাবো নীতিকা স্পিরিটের সুইচ ওয়ার্ড কোনটি। সুইচ ওয়ার্ড ব্যবহার করলে আপনারা অনেক বেশি কাজ পেয়ে যাবেন।
daliya reiki institute এই চ্যানেলটির মূল উদ্দেশ্য আপনাদের শরীর, মন এবং সামাজিক অবস্থান আনন্দদায়ক করে তোলা।
বন্ধুরা, আমি daliya mukherjee, ডালিয়া রেইকি ইনস্টিটিউটে আপনাদের সকলকে স্বাগত। নীতিকা স্পিরিটকে কেউ দেবী বলে থাকেন, কেউ স্পিরিট বলেন, আবার কেউ বলেন অ্যাঞ্জেল। নীতিকা স্পিরিটের কাছে একদম পরিষ্কার মন নিয়ে পুরোপুরি বিশ্বাস করে যদি প্রার্থনা করা যায়, যা আমরা চাই তাই পেতে মনের ভেতর থেকে শুদ্ধ একটা বিশ্বাস, যেখানে কোনো ডাউট থাকবে না, তাহলে নীতিকা আপনাকে সাহায্য করবেন। তার জন্য একটি প্রার্থনা আছে। প্রার্থনাটি হচ্ছে মানে মন্ত্র, আপনাকে এক জায়গায় বসে মন্ত্রটি কিছুক্ষণ করতে হবে, কিন্তু বাদবাকি সময় আপনি ঘুরতে ফিরতে এই মন্ত্র জপ করতে পারেন। মানে মন্ত্রটি সব সময় আপনার মাথার মধ্যে গুনগুনাতেই থাকবে। মন্ত্রটি হচ্ছে লিরাজ তাসা ভিফা ভে নীতিকা। এই মন্ত্র আপনাকে তেতাল্লিশ দিন জপ করতে হবে, অথবা যদি আপনি সপ্তাহে একদিন করে করেন তাহলে প্রত্যেক শুক্রবার করে এই মন্ত্রে আপনি ডুবে যান। এছাড়াও প্রত্যেক পূর্ণিমার দিন এই মন্ত্র অবশ্যই করবেন। সকালে বা সন্ধ্যায় দুবেলাতেই আপনি করতে পারেন, আবার আপনার সুবিধে অনুযায়ী একবারও আপনি করতে পারেন। যখনই করবেন মনটা যেন নীতিকার সঙ্গে জুড়ে থাকে। এবার বলবো এই নীতিকা স্পিরিটকে ডাকার নিয়ম। নিয়ম খুব সহজ। নীতিকার একটি ফটো আপনি সামনে রাখুন, প্রিন্ট বার করে নিতে পারেন বা মোবাইল চালিয়ে মোবাইলের ফটোটি দেখেও আপনি করতে পারেন। এর সঙ্গে নীতিকার সিজেলটিও সঙ্গে নেবেন। এখানে আমি একসঙ্গে দুটো জিনিসই দিয়ে দিচ্ছি। এই ছবিটাকেও আপনারা ফিক্স করে মন্ত্র জপ করতে পারেন। এরপর একটি নতুন মোমবাতি জ্বেলে নিন। মোমবাতি সাদা নিতে পারেন, সবুজ নিতে পারেন। কিছু ফুল থাকলে ফুল সামনে রাখুন, যদি না থাকে তাহলেও আপনি এমনি প্রার্থনা করতে পারেন। তবে জায়গাটি যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আপনার ঘরটির মধ্যে যেন শুদ্ধতা থাকে। শুধুমাত্র ফটো, সিজেল আর মোমবাতিটিই চাই।
বাদবাকি জিনিসগুলো না হলেও হবে, তবে ঘরের শুদ্ধতা চাই। এবার আপনি একটা সাদা কাগজে নীল কালি দিয়ে নিজের কথা লিখুন। Dear angel Nitika, thank you for blessing with divine luxury and money now in divine order. মানে এটা বাংলা হচ্ছে, প্রিয় নীতিকা, তোমাকে ধন্যবাদ, তুমি ইউনিভার্সের সাহায্যে আমাকে অনেক সম্পদ বা প্রাচুর্য এবং অর্থ দিয়েছো, সেই কারণে thank you জানানো হচ্ছে। Thank you, thank you, thank you আপনি যতবার খুশি লিখতে পারেন। তার নিচে লিখবেন আপনার নিজের নাম, তার নিচে লিখবেন তারিখ, কোন তারিখে করছেন, তার নিচে নিজের একটি সই করে দিন। এবার কাগজটি ফোল্ড করে ওই জায়গাটাতে রেখে দিন যেখানে আপনি জবটা করবেন। কাগজটি একবারই লিখবেন। যারা সপ্তাহে একবার করবেন, মানে প্রত্যেক শুক্রবার করে করবেন, তারা বারবার করে কাগজ লিখে নিতে পারেন। আবার এই একটা কাগজ আপনারা তুলে রাখতে পারেন, সেই কাগজটাতেই আপনারা আবার ব্যবহার করতে পারেন। এর সঙ্গে আপনার পাশে একটি জার রেখে দেবেন, কাঁচের জার বা ভালো দেখে একটি কোনো একটা পাত্র রাখবেন যেটা পয়সা রাখার উপযুক্ত। এই জারে আপনি পয়সা ফেলবেন। যখনই আপনি ম্যানিফেস্টেশন করবেন তখনই রোজ পয়সা রাখবেন। যদি একদিন ম্যানিফেস্টেশন করেন, সপ্তাহে একদিন, তাহলে ওই দিনই আপনি পয়সা রাখবেন। আর যারা রোজ করছেন তারা রোজ পয়সা রাখবেন। আপনার যেমন পয়সা রাখার ইচ্ছা আপনি তেমন রাখবেন, সামান্য হলেও হবে, বেশি হলেও হবে। এবার আপনার যখন ইচ্ছে পূরণ হয়ে যাবে তখন ওই পয়সাগুলি নিয়ে আপনি কোনো গরিব মানুষদের কিছু খাবার জিনিস কিনে দেবেন বা অন্য কোনো জিনিস কিনে দেবেন, অথবা পশু পাখিদের কিছু খাওয়াবেন। আবার এই পয়সাটি আপনারা কিছু খাবার না কিনে দিয়ে কোনো গরিব মানুষকে দানও করতে পারেন, যাদের প্রয়োজন আছে তাদেরকেই দান করবেন। আবার আপনি যদি পয়সা না রাখতে পারেন তাহলে আপনারা চাল রাখতে পারেন, পরিষ্কার চাল, যে কোনো চাল হতে পারে যেটাতে কাকড় থাকবে না, পরিষ্কার। প্রতিটা ম্যানিফেস্টেশনের সময় আপনি এই চাল রাখুন। আপনার যখন ইচ্ছে পূরণ হয়ে যাবে তখন এই চালগুলি সরাসরি আপনারা পাখিকে খাইয়ে দিতে পারেন।
এই সহজ একটি প্রক্রিয়া পুরোপুরি বিশ্বাস করলে নীতিকা আপনাকে সাহায্য করবেনই। আপনি অন্য কিছুর জন্য প্রেয়ারটা করতে পারেন, তবে মেনলি নীতিকা কিন্তু অর্থের জন্যই, অর্থের স্পিরিট। নীতিকার জন্য এবার সুইচ ওয়ার্ডটি আপনাদের জানিয়ে দিচ্ছি। এই সুইচ ওয়ার্ডটি আপনারা চ্যান্ট করতে পারেন, আপনারা আপনাদের নিজের লেফট বডিতে লিখতে পারেন, আপনারা কাগজে নোট করতে পারেন। যত বেশি আপনি এই সুইচ ওয়ার্ডটি চ্যান্ট করবেন বা ব্যবহার করবেন, তত আপনার থেকে মানির বন্ধকতা কেটে যাবে এবং নীতিকার সঙ্গে আপনারা জুড়ে থাকতে পারবেন। সুইচ ওয়ার্ডটি হচ্ছে golden sunrise Nitika count divine. আরেকবার বলে দিচ্ছি, golden sunrise Nitika count divine. যতটা বেশি আপনি গ্র্যাটিটিউড দিতে পারবেন, যত নীতিকার সঙ্গে জুড়ে থাকতে পারবেন, যত বেশি বিশ্বাস এবং শ্রদ্ধা থাকবে, তত আপনি ভালো কাজ পাবেন। আপনি যা চাইবেন তা আপনি চব্বিশ ঘন্টার মধ্যেই পেতে পারেন। কারণ আমার আগের যে ভিডিওগুলি আমি দিয়েছিলাম তাতে বহু মানুষ অনেক উপকৃত হয়েছেন, তারা অনেক মোটা মোটা অ্যামাউন্ট পেয়ে গেছেন, সেগুলো তারা আমাকে জানিয়েছেন। আপনারা অবশ্যই দেখতে পারেন কমেন্ট বক্সে গিয়ে। বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারলেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, আমি আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।